আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদের সাথে 5টা LottieAnimation ওয়েবসাইট শেয়ার করব, যেখান থেকে হচ্ছে আপনারা LottieAnimation download করে আপনাদের প্রজেক্টের মধ্যে ইউজ করতে পারবেন। তো LottieAnimation ইউজ করলে হচ্ছে আপনাদের প্রজেক্টে বিভিন্ন ফাংশন হচ্ছে দেখতে আকর্ষণীয় হয়, ইউজারদের জন্য খুবই অ্যাট্রাকটিভ একটা ফিল পাওয়া যায় LottieAnimation ইউজ করলে। তো আমাদের প্রজেক্টের সৌন্দর্য বাড়ানোর জন্য হচ্ছে আমরা এইসব LottieAnimation ইউজ করে থাকি। তো আমি আজকে আপনাদের সাথে 5টা LottieAnimation ওয়েবসাইট শেয়ার করব, যেগুলো থেকে আপনারা সহজেই লোটি অ্যানিমেশনগুলো ডাউনলোড করে আপনাদের অ্যাপের বা ওয়েবসাইটের মাধ্যমে ইউজ করতে পারবেন। তো প্রথমে আমরা যে LottieAnimation ওয়েবসাইটটা দেখব সেটা হচ্ছে LottieFiles. এটা খুবই জনপ্রিয় একটা LottieAnimation ওয়েবসাইট, যেখান থেকে আমরা হচ্ছে সাধারণত সকলেই যারা ওয়েবসাইট অথবা অ্যাপ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, যাদের LottieAnimation প্রয়োজন হয়, আমরা সকলেই হচ্ছে এই ওয়েবসাইট সম্পর্কে জানি। আপনারা হচ্ছে এখান থেকে সকল ধরনের LottieAnimation পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে একটা সমস্যা হচ্ছে, আপনারা একটা অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে ফ্রিতে 10টা LottieAnimation download করতে পারবেন। এর পরবর্তীতে যদি আপনি এখান থেকে ডাউনলোড করতে চান, ওই ক্ষেত্রে আপনাকে ওদের প্রিমিয়াম ভার্সন পারচেস করতে হবে, অথবা আপনাকে নতুন আরেকটা অ্যাকাউন্ট সাইন ইন করে দেন হচ্ছে এখান থেকে আবার LottieAnimation download করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা সকল ফরম্যাটে LottieAnimation download করতে পারবেন, যেমন হচ্ছে জেসন ফরম্যাট, জেপিজি ফরম্যাট এবং MP4 video format এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওকে, এর পরবর্তীতে আমরা যে ওয়েবসাইটটা দেখব সেটা হচ্ছে creaty.com। এটা হচ্ছে একটা LottieAnimation ওয়েবসাইট। এখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার LottieAnimation download করতে পারবেন। এখান থেকে ফ্রিতে ক্লিক দিলে এখানে আমরা দেখতে পাবো যে ফ্রিতে যে লোটি অ্যানিমেশনগুলো তারা প্রোভাইড করে সেগুলো আমরা এখানে দেখতে পাবো। দেন এখান থেকে আপনারা চাইলে এই সকল LottieAnimation download করে আপনাদের প্রজেক্টের মধ্যে ইউজ করতে পারবেন। তো আপনারা এখান থেকে যেটা ডাউনলোড করবেন সেটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড অপশন দেখতে পাবেন। তো এখানে আপনাদের ডাউনলোড করার জন্য অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, আপনারা অ্যাকাউন্ট ছাড়া এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সরি ভুল বললাম, এখানে আপনাদের প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, দেন হচ্ছে আপনারা এখান থেকে লোটি অ্যানিমেশনগুলো ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের এখানে সাইন ইন অপশন আসবে, দেন হচ্ছে আপনাদের জিমেল দিয়ে এখানে আপনারা সাইন ইন করে নেবেন। ওকে, সাইন ইন করার পরে এখান থেকে আপনারা হচ্ছে ডাউনলোড বাটনটা পেয়ে যাবেন। এখানে ক্লিক দিলে আপনারা কোন ফরম্যাটে লোটি অ্যানিমেশনটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ফরম্যাটটা এখানে পেয়ে যাবেন। সেই ফরম্যাটটা সিলেক্ট করে আপনারা জাস্ট ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের এই লোটি অ্যানিমেশনটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এর পরবর্তীতে আমরা হচ্ছে আরেকটা যে LottieAnimation ওয়েবসাইটের সাথে কথা বলবো সেটা হচ্ছে iconshot.com।
এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট। এখান থেকে হচ্ছে আমরা সচরাচর LottieAnimation ইউজ করে থাকি অথবা বিভিন্ন প্রকার আইকন ইউজ করে থাকি। তো ওদের এখান থেকে ডাউনলোড করে একটা সমস্যা হচ্ছে, ওদের এখানে ফ্রিতে মেবি আপনারা MP4 ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন, বাকি যে ফরম্যাটগুলো আছে সেগুলোর জন্য ওদের প্রিমিয়াম ভার্সন ইউজ করতে হবে। তো আপনারা চাইলে এখান থেকে MP4 ফরম্যাটে ডাউনলোড করে সেটা আপনাদের প্রজেক্টের মধ্যে ইউজ করতে পারবেন। তো আমার এই ইউটিউব চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা যারা অ্যাপ নিয়ে কাজ করেন অ্যাপের মধ্যে MP4 ফরম্যাটের ভিডিওগুলো কীভাবে ইমপ্লিমেন্ট করবেন সে সম্পর্কে অলরেডি ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখে ইউজ করতে পারেন। এবং আরেকটা সমস্যা হচ্ছে এখান থেকে আপনারা ডাউনলোড করলে এখানে তাদের ওয়াটারমার্কটা থেকে যায়, এটা হচ্ছে একটা বড় সমস্যা। ওকে, তো আপনারা চাইলে এখান থেকে LottieAnimation download করতে পারবেন। এরপরে 4 নাম্বার যে LottieAnimation ওয়েবসাইটটা দেখাবো আমরা সেটা হচ্ছে lordicon.com। তো এখান থেকে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার LottieAnimation type যে আইকনগুলো আছে সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনারা ফ্রিতেই বিভিন্ন প্রকার LottieAnimation download করতে পারবেন। এখানে দেখতে পাবেন যে তাদের বিভিন্ন প্রকার ক্যাটাগরি দেওয়া আছে। জাস্ট আমরা হচ্ছে একটাতে ক্লিক দিই, ব্রাউজ এখানে ক্লিক দিই। তো ব্রাউজ এখানে ক্লিক দিলে আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সেই আইকনগুলো এখানে শো হচ্ছে। তো আপনারা যে আইকনটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে চান সেটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এক্সপোর্ট নামের একটা বাটন দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে যে ফরম্যাটে ডাউনলোড করতে চাচ্ছেন সেই ফরম্যাটে সিলেক্ট করে এখান থেকে জাস্ট ডাউনলোড করে ফেলবেন। ওকে, আর পরবর্তীতে আমরা হচ্ছে 5 নাম্বার যে LottieAnimation ওয়েবসাইটে দেখবো সেটা হচ্ছে lottiflow.com। Lottiflow.com থেকে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার আইকন, এইসব আইকন ডাউনলোড করতে পারবেন ফ্রিতেই এবং সেগুলো আপনারা প্রজেক্টে সহজে ইউজ করতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করার জন্য আপনাদের হচ্ছে এখানে আইকনে আসার পর এখানে দেখতে পাবেন যে একটা ডাউনলোড বাটন দেওয়া আছে নিচে, জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখানে ক্লিক দিলে আপনাদের সামনে ডাউনলোড বাটনটা চলে আসবে, জাস্ট পরে ডাউনলোডে ক্লিক দিবেন। ডাউনলোডে ক্লিক দিলে আপনাদের এখানে JSON ফরম্যাটে এখান থেকে আইকনগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা সহজে হচ্ছে এই 5টি ওয়েবসাইট থেকেই সহজে LottieAnimation download করে আপনাদের প্রজেক্টের মধ্যে ইউজ করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেকের জন্য উপকার আসবে এবং আমি প্রতিনিয়ত বিভিন্ন টপিকের উপর ভিডিও দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।